এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সকাল থেকেই বৃষ্টিপাত শুরু হয়েছে। তার সঙ্গে বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গের জেলায় জেলায় মেঘলা আকাশ হয়ে রয়েছে। আগামী দিনে কেমন আবহাওয়া থাকতে চলেছে, বৃহস্পতিবার কখন থেকে বৃষ্টিপাত শুরু হবে সেটি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে। তো আমরা বেশি দেরি না করে চলে যাচ্ছি বৃহস্পতিবার সকাল 10টার সময়। আমরা এখন দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। প্রথমে আমরা যাব উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখে নেব যে কোথায় কেমন বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে। এটি আমি চালিয়ে দিচ্ছি। এখন আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানের কিছু অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে এবং এটি কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাবে। পূর্ব বর্ধমান, তার সঙ্গে বীরভূম, কলকাতা, হাওড়া, হুগলি এই দিকে কিন্তু আস্তে আস্তে এই ঝড় বৃষ্টি আস্তে আস্তে শুরু হয়ে যাবে। তো কখন থেকে এই বৃষ্টিটা শুরু হবে আমরা একটু দেখে নেবো। বৃষ্টি বজ্র মোডে আমরা চলে গেছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে 11টার পর থেকেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তার সঙ্গে বাংলাদেশেও কিন্তু বাদ যাচ্ছে না, বাংলাদেশেও বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। পশ্চিমবঙ্গ লাগোয়া বেশ কিছু বাংলাদেশের এলাকায় বৃষ্টিপাত শুরু হবে। খুলনাতে আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাত দুপুরের পর থেকেই শুরু হয়ে যাওয়ার সতর্কতা রয়েছে এবং বৃষ্টিটি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং শিলাবৃষ্টি হওয়ারও সতর্কতা রয়েছে। বেশ কিছু এলাকায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরের দিকটা পরিষ্কার আকাশ রয়েছে, মেঘলা আকাশ কিছু এলাকায় থাকলেও কিন্তু কোনো বৃষ্টির সতর্কতা নেই। মালদাতে হালকা বৃষ্টি হয়ে যাওয়ার সতর্কতা কিন্তু থাকছে। আমরা বেলার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরের মালদাতে কিন্তু হালকা বৃষ্টি পৌঁছেছে। মুর্শিদাবাদে হালকা বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে। বীরভূমে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়ে যাবে বিকেলের এবং দুপুরের মধ্যে। কলকাতা 2 24 পরগনা, 2 মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বিকেলে কিন্তু হয়ে যাওয়ার সতর্কতা রয়েছে। শুক্রবার দিন আবহাওয়া কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা থাকছে, মেঘ থাকবে কিছু এলাকায় দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে, কিন্তু বৃষ্টির কোনো সতর্কতা থাকছে না। শুক্রবার সন্ধ্যে থেকে বিকেলের মধ্যে কোনো মেঘ নেই আমরা দেখতে পাচ্ছি। কিন্তু শনিবার দুপুরের পর থেকেই বজ্রবিদ্যুৎ সহ আবারও বৃষ্টিপাত শুরু হয়ে যাবে।
এবং বিকেলের দিক থেকে কিন্তু বৃষ্টিপাত বেড়ে যাবে দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশের জেলাগুলিতে। মূলত বাংলাদেশের থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হয়ে যাওয়ার সতর্কতা বেশি রয়েছে। 2 বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, 2 মেদিনীপুর, 2 24 পরগনা, তার সঙ্গে মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কিছু এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাত হয়ে যাওয়ার সতর্কতা থাকছে এবং শিলাবৃষ্টিরও সতর্কতা রয়েছে। শিলাবৃষ্টির ফলে কিন্তু চাষিদের ব্যাপক ক্ষয়ক্ষতিরও কিন্তু কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আমরা চলে যাব রবিবার। রবিবারও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভালো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। সমস্ত জেলায় কিন্তু দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত হবে রবিবার। এবং যে বৃষ্টিটি আমরা দেখেছিলাম যে বাংলাদেশের সমস্ত জেলায় কিন্তু হচ্ছিল না, কিন্তু বাংলাদেশের সমস্ত এলাকায় রবিবার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের সমস্ত এলাকায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে রবিবার সকাল থেকে দুপুরের মধ্যে। এবং দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি কিছু এলাকায় কিন্তু ভারী বৃষ্টি, লাল অংশ হয়ে আছে, এর মানে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সতর্কতা থাকছে। তো আমরা এখন চলে যাচ্ছি বৃহস্পতিবার চলে যাব মূলত, এবং এখানে আমরা চলে যাচ্ছি ঝড় বৃষ্টিতে। ঝড় বৃষ্টি কেমন কোথায় হওয়ার সম্ভাবনা থাকছে সেটি আমরা একটু জানবো। ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে হাওড়া এবং হুগলি এবং পূর্ব বর্ধমানের বেশ কিছু অংশে কিন্তু হলুদ এবং লাল সতর্কতা রয়েছে। এখানে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া এবং বাঁকুড়াতেও হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আমরা দুপুরের দিকে এগোবো, তাহলে আমরা একটু ভালো করে বুঝতে পারবো। দুপুরের দিকে দেখতে পাচ্ছি আমরা কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত এরিয়ায় কিন্তু ঝড় বৃষ্টির কবলে পড়ে যাচ্ছে। বাংলাদেশের দু একটি অংশ, পশ্চিমবঙ্গ লাগোয়া যেসব অংশগুলি আছে সেগুলোতে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সতর্কতা বেশি রয়েছে এবং বাকি যে অংশগুলোতে সেগুলোতে কিন্তু পরিষ্কার আকাশ কিন্তু থাকবে, ঝড় বৃষ্টির কোনো সতর্কতা থাকছে না। সবথেকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া এইসব কিন্তু অংশে ঝড় বৃষ্টি হওয়ার, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে সবথেকে ঝড় বৃষ্টি হওয়ার সতর্কতা বেশি রয়েছে।
কিন্তু ঝড় বৃষ্টি সমস্ত জেলাতেই কিন্তু দক্ষিণবঙ্গের হওয়ার সম্ভাবনা বৃহস্পতিবার রয়েছে। বুধবার আমরা দেখেছি যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা কিন্তু বাদ গেছে বৃষ্টির হাত থেকে, কিন্তু বৃহস্পতিবার সেটি হচ্ছে না। বৃহস্পতিবার বৃষ্টির সতর্কতা সমস্ত জেলাতেই রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এবং শুক্রবার আমরা ঝড় বৃষ্টি দেখে নেব। শুক্রবার কোনো কিন্তু ঝড় বৃষ্টি নেই, কিন্তু শনিবার আবারও দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির সতর্কতা চলে আসছে। এবং আমরা 4টের দিকে গেলে দেখতে পাচ্ছি যে ঝড় বৃষ্টি কিন্তু হলুদ সতর্কতা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শুরু হয়ে যাচ্ছে। তো এবার আমরা চলে যাব একটু এখানে মেঘমালাতে চলে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এই আকাশি কালার এবং হলুদ কালার মানে কিন্তু বৃষ্টিপাত, এবং বাকি যেগুলি অংশ আছে সেগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকছে। বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা শনিবার রবিবারও রয়েছে। সোমবার থেকে পরিষ্কার হবে আকাশ। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে 28 তারিখ থেকে। 28 তারিখ থেকে একটি বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে এবং তোমরা দেখতে পাচ্ছ এটি কিন্তু একটি নিম্নচাপ, এটি আস্তে আস্তে তামিলনাড়ুর দিকে এগোবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটি তামিলনাড়ুর দিকে আস্তে আস্তে এগোবে। তামিলনাড়ুতে ভালো রকম ভারী বৃষ্টিপাত হয়ে যাওয়ার পর সেটি কিন্তু আরব সাগরের দিকে, তামিলনাড়ু এবং কেরালা হয়ে সেটি কিন্তু আরব সাগরে আবারও চলে যাবে। পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে এই নিম্নচাপ আসার কোনো সম্ভাবনা নেই। তোমরা দেখতে পাচ্ছ চলে যাচ্ছে, এটি আরব সাগরের দিকে চলে যাচ্ছে এবং মুম্বাই, মহারাষ্ট্র এদিকেও কিন্তু ভালো রকম বৃষ্টিপাত হবে এই নিম্নচাপটির ফলে। তার সঙ্গে কেরালা, তামিলনাড়ুতে এবং শ্রীলঙ্কাতে ভালো বৃষ্টিপাত হওয়ার সতর্কতা এই নিম্নচাপের ফলে থাকবে। এবং মধ্য ভারতেও এই নিম্নচাপের প্রভাব পড়বে, হালকা বৃষ্টিপাত মধ্য ভারতেও চলবে এই নিম্নচাপের ফলে। তো আগামী দিনে এই নিম্নচাপ কোথায় এগোচ্ছে সেটি ভালো আমরা জানতে পারবো। তো এখন আমরা চলে যাচ্ছি বৃহস্পতিবার। স্যাটেলাইট উপগ্রহ চিত্রের মাধ্যমে একটু আমরা বুঝে নেব যে ভারতের কোথায় কেমন মেঘ রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি দিল্লির কিছু অংশে, নিউ দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, জম্মু কাশ্মীর, লাদাখ, এখানে কিন্তু মেঘ রয়েছে, ভারী ভারী মেঘ এখানে কিন্তু জমে রয়েছে।
উত্তরপ্রদেশের কিছু অংশে আমাদের দেখছি মেঘ জমে রয়েছে এবং পশ্চিমবঙ্গের দিকটাও দেখতে পাচ্ছি আমরা ভালো রকম কিন্তু মেঘ জমে রয়েছে এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত পুরুলিয়া, বাঁকুড়ার কিছু অংশে কিন্তু চলছে এই মুহূর্তে এবং বাকি জেলাগুলিতে কিন্তু মেঘলা হয়ে রয়েছে। এই জেলাগুলিতে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে।